এক প্রবল প্রতাপশালী, এক অখণ্ড কর্তৃত্বের সম্রাজ্ঞী শেখ হাসিনা এই দেশে তার বিরোধী শক্তিকে রাখবে না, সেই প্রত্যয় নিয়ে, সেই ধরনের একটা এজেন্ডা নিয়ে তিনি কাজ করছেন। সুতরাং এই প্রবল প্রতাপশালী গণবিরোধী এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ে জিততেই হবে, আমাদেরকে বিজয় অর্জন করতেই হবে।
লড়তে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কেন?
আমরা
জিতলো কেন?
বন্ধুরা আমার, আমরা আত্মনির্ভরশীল জাতি, এটা পরিণত করেছিলেন জিয়াউর রহমান তার ঐকান্তিক প্রচেষ্টার মধ্যে দিয়ে সত্যিকার অর্থে স্বনির্ভরশীল একটি জাতি। এখন 285 টন সজনে, আমরা কোনোদিন আমাদের বাড়িতে সজনে বাজার থেকে কিনে খাইনি, সে 285 টন সজনে ইন্ডিয়া থেকে এখন আমদানি করতে হয়। বাড়িতে বাড়িতে যে সজনের গাছ ছিল, নারকেল আমদানি করতে হয় ভারত থেকে। এই পরনির্ভরশীলতা, এই অর্থনৈতিকভাবে বিপন্নতা, এটা শেখ হাসিনার অবদান। তাই সংগ্রাম বিজয় করে আমাদের গণতন্ত্রের মাকে মুক্ত করতে হবে এবং এই গণতান্ত্রিক সংগ্রামের প্রতীক দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। আজকে বন্ধু আমার, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ রিজভী ভাইকে। প্লিজ। এ পর্যায়ে আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি অনুমতি।